আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। যারা SSC এবং HSC পাশে চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রস্তুতির পাশাপাশি এটা মাস্ট বি প্রয়োজন আমি যেটা মনে করি, কারণ পাওয়ার সেক্টরের ম্যাক্সিমাম জবগুলোতে এটা চেয়ে থাকে, ঠিক আছে। সেটা হলো যে বিভিন্ন ট্রেড কোর্স, ঠিক আছে। ট্রেড কোর্সটা আপনি বাংলাদেশের আপনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বলা হয়, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তারপরে আছে আপনার যুব উন্নয়ন প্রশিক্ষণ, ঠিক আছে, যুব উন্নয়ন কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। তারপরে বিভিন্ন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ওই শর্ট কোর্সগুলো চালু থাকে। তারপরে আছে যে আপনার বিভিন্ন প্রাইভেট বিভিন্ন প্রতিষ্ঠানেও কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা থাকে, ঠিক আছে, যে ছয় মাস বা এক বছর বা তিন মাসের বিভিন্ন কোর্স, বিশেষ করে ইলেকট্রিক্যালের উপর বা ইলেকট্রনিক্স, তারপর আছে অটোমোবাইল, তারপরে আছে আপনার বিভিন্ন কনস্ট্রাকশন রিলেটেড, কম্পিউটার রিলেটেড, ঠিক আছে। এই কোর্সগুলো আমি বলবো যে আপনারা কমপ্লিট করে রাখবেন, ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার রিলেটেড যে ট্রেড কোর্সগুলো আছে। কারণ হলো পাওয়ার সেক্টরে যখন আপনার বিভিন্ন সার্কুলার দেওয়া হয়, অনেক ম্যাক্সিমাম সার্কুলারে যেগুলো টেকনিক্যাল রিলেটেড, সেখানে দেখা যায় যে আপনার এই ধরনের কিন্তু ট্রেড কোর্স চাই অনেক সময়, ঠিক আছে, যে SSC পাস সাথে আপনার তিন মাস বা ছয় মাসের ইলেকট্রিক্যাল বা কম্পিউটার থেকে একটা ট্রেড কোর্স সম্পূর্ণ থাকতে হবে, ঠিক আছে। তারপরে HSC পাশে অনেক সময় চাই, তো সেই ক্ষেত্রে যদি এই ট্রেড কোর্স না থাকে তাহলে কিন্তু আপনি পিছিয়ে গেলেন। আপনার ট্রেড কোর্স না থাকলে প্রস্তুতি নিলে যেই সার্কুলারগুলোতে ট্রেড কোর্স ছাড়া আছে বা অভিজ্ঞতা চায় না বা কোনো সার্টিফিকেট চায় না, সেই ক্ষেত্রে শুধু আপনি আবেদন করতে পারবেন। আর ট্রেড কোর্সে যদি থাকে, একটা সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটে আপনারা মানে প্লাস পয়েন্ট থাকলো, মানে অল ওভার, ঠিক আছে, যেখানে ট্রেড কোর্স চাইনি সেইখানে আবেদন করতে পারবেন, আর যেই সার্কুলার ট্রেড কোর্স এসেছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এই জন্য বলবো যে আপনারা প্রস্তুতির পাশাপাশি এই মানে ট্রেড কোর্সটা করে রাখেন। এবং এটা একটা খুশির সংবাদ যে আপনি যদি টিটিসি থেকে বা যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে ট্রেড কোর্স করেন, অনেক কোর্সে কিন্তু আপনাকে উপবৃত্তিও দেওয়া হয়, ঠিক আছে। আর একটা নির্দিষ্ট মার্ক আছে, সেটা যদি পান, বা অনেক সময় বিভিন্ন ট্রেড কোর্স এমনি থাকে, মানে উৎসাহিত করার জন্যই আপনার দেখা যায় ছয় মাস বা তিন মাসের কোর্স থাকলে আট দশ হাজার টাকা কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এটা কিন্তু আপনারা প্রত্যেক জেলাতেই প্রায় এই টিটিসি আছে, না হলে আপনারা এই গুগলে সার্চ করে দেখতে পারেন আপনি কোন জেলায়, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করলে এই তথ্য পাবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।